আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য নিয়ে এসেছি কুনামি ই ফুটবলের আরও একটা নতুন ভিডিও। আজকে ভিডিওতে থাকছে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে
হাজ্জি দিউফ এবং তিনশত কয়েন একেবারে ভারে ফ্রিতে পাবেন। তাই আর বেশি দেরি না করে এখনই ভিডিওটিতে একটা লাইক দিন আর চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে আসে।
তো আমি প্রথমে আপনার দেখাবো হাজি ডিউফকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিবে।
হাজি ডিউফ ফ্রিতে নেয়ার জন্য প্রথমে আপনাদেরকে ম্যাচে আসতে হবে, তারপর টুর্নামেন্টে আসতে হবে। এবার এখানে আপনাকে সব ম্যাচগুলো খেলে কমপ্লিট করতে হবে। তারপরে আপনার হাজি ডিউফ একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
এইবারে আপনাদের দেখাবো কিভাবে একেবারে সম্পূর্ণ ফ্রিতে তিনশো কয়েন নিবে।
আপনিও যদি আমার মতন সহজে তিনশো কয়েন নিতে চান, তাহলে আপনাকে প্রথমে ম্যাচের মধ্যে আসতে হবে, এরপরে ইভেন্ট আসতে হবে, তারপর এই ম্যাচ খেললে পঞ্চাশ কয়ে, এই ম্যাচ খেললে পঞ্চাশ কয়ে, এই ম্যাচ খেললে পঞ্চাশ কয়ে, তারপর এভাবে আপনি সবগুলা ম্যাচ খেললে খুব সহজেই আমার মতো হাজ্জি দিউফ এবং তিনশো কয়েন একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে করে সবার আগে আপনি সকল আপডেট পান।